কম দেখা হলেও দুজনের মনে একটা সেতু গড়ে উঠেছে। দুজনেই অনুধাবন করতে পেরেছিলেন। একদিন বুদ্ধদেব বসু সরাসরি রানু সোমের মা প্রভাকে প্রস্তাব দিলেন, আপনার অনুমতি করলে এ বাড়িতে একটা বিয়ে হতে পারে, অবশ্য রানুর যদি আপত্তি না থাকে। এমন প্রস্তাব পেয়ে রানুর মা কার্যত হতবাক। বুদ্ধদেবকে বললেন, তুমি যা বলেছ তার গুরুত্ব কি তুমি ভেবে দেখেছ? প্রত্যয় ভরা কণ্ঠে বুদ্ধদেব বসু বললেন, দেখেছি, এক বছর ধরে দেখেছি। রানুর মা বলেছিলেন, এর দায়িত্ব অনেক। বুদ্ধদেব বলেছিলেন, সে তো বটেই, আপনার মেয়ের কোনো কষ্ট হতে দেব না। রানুর মা বুদ্ধদেবকে বললেন, বিয়ে করলে খরচ বেড়ে যায়, শুধু লেখায় কি আর চলবে? বুদ্ধদেব অবশ্য এবার বললেন, সেটাই একটা ভাবার বিষয়, সেই জন্য কথাটা তুলতে অপেক্ষা করেছিলাম। এখন মনে হচ্ছে অপেক্ষা করাটা বোকামি, আয় বাড়াবার জন্য সচেষ্ট হবে। শেষ পর্যন্ত 1934 সালের শ্রাবণ মাসে রানু সোম প্রতিভা বসু হয়ে গেলেন। দিলীপ কুমার রায়ের স্নেহধন্যা রানু সোম তখন গায়িকা হিসেবে রীতিমতো বিখ্যাত হয়ে উঠেছে। রেকর্ড বের হচ্ছে, ঢাকা কলকাতা যাতায়াত করতে হচ্ছে। তবে অল্প বয়সে পড়ে ফেলেছিলেন বাংলা সাহিত্যের বিখ্যাত কবিতা। নানা জায়গায় নানা কারণে গানের ডাক পেতেন। একবার এক স্বদেশী সভায় কিশোরী রানু মাইক ছাড়া গাইলেন বন্দে মাতরম। গান শুনে মুগ্ধ সরলা দেবী। তিনি প্রস্তাব দিলেন রানুকে কলকাতায় নিয়ে যেতে চান। নিউ এম্পায়ারের মায়ের খেলা হচ্ছে, রানুকে গাইতে হবে। কলকাতায় এলেন রানু। মেধাবী বুদ্ধদেব তখনও MA ক্লাসের ছাত্র। ঢাকা শহরে প্রগতি পত্রিকা বের করেছেন। সেখানে রানু কবিতা পাঠালেও কোনো প্রতিক্রিয়া পেলেন না। রানুর আশঙ্কা কবিতা ছাপা হবে না। প্রগতি অর্থাভাবে বন্ধ হয়ে গেল। তবু ঝাপসা ঝাপসা ছাই রঙের দামি কাগজের চৌকো খামের একেবারে নিচে ছোট ছোট অক্ষরে রানু সোমের ঠিকানায় বুদ্ধদেব জানালেন, প্রগতি বন্ধ হলেও অন্যত্র কবিতাটি বের হলে তিনি খুশি হবেন। ঢাকা থেকে বুদ্ধদেব যখন কলকাতায় চলে যাচ্ছেন, তার আগে তাদের একবার দেখা হয়েছিল।
বুদ্ধদেব বসুর জীবনের সঙ্গে অচ্ছেদ্য বন্ধনে যুক্ত ছিল ঢাকা শহর। যেমন ছিল ঢাকার বিখ্যাত গায়িকা রানু সোম থেকে কলকাতায় বিখ্যাত লেখিকা হয়ে ওঠা প্রতিভা বসুর জীবনও। এমএ পরীক্ষায় ইংরেজি সাহিত্যে প্রথম শ্রেণীতে প্রথম হয়েও কবি বুদ্ধদেব বসু বলতেন, মাতৃভাষায় না লিখলে লেখা কখনো সাহিত্য হয়ে ওঠে না, লেখা লেখাই থেকে যায়। প্রায় জন্ম মুহূর্তে মাতৃহারা হয়েও মাতৃস্নেহ থেকে তাকে বঞ্চিত হতে হয়নি। পিতা ও মাতার স্থান দখল করেছিলেন মাতামহ চিন্তাহরণ ও মাতামহী স্বর্ণলতা। আজীবন স্বর্ণলতাকে মা বলেই ডেকেছেন বুদ্ধদেব বসু। ঢাকা থেকে চিরদিনের জন্য কলকাতায় এসে বুদ্ধদেব প্রথম নিশ্চিত উপার্জনের জন্য একটি ছাত্র পড়ানোর কাজ পেয়েছিলেন। কাজটি খুঁজে পেয়েছিলেন অচিন্ত্য কুমার সেনগুপ্তের সৌজন্যে। ছাত্রটি ম্যাট্রিক পরীক্ষার্থী কিশোর দিলীপ কুমার গুপ্ত, যিনি সিগনেট প্রেস প্রতিষ্ঠার পরে ডিকে নামে প্রসিদ্ধ হয়েছেন। জীবনের এই পর্বে তাকে জীবিকার তাগিদে লিখতে হয়েছে অনেক। ঠিক সেই কারণেই এই সময়ে বুদ্ধদেব বসুর প্রকাশিত গ্রন্থের তালিকা এত দীর্ঘ। ওদিকে বিয়ের পরে রানু সংসার জীবন শুরু করে বুঝলেন তার স্বামী দৈনন্দিন সাংসারিক সমস্যা সম্পর্কে কেবল উদাসীন নয়, রীতিমতো অজ্ঞ। বুদ্ধদেবের বাড়িতে সংসার সামলাতেন দিদিমা। রানু তার পছন্দের হতে পারেননি। কলহ প্রবল হলে দিদিমা কাশীবাসী হতে চাইলেন। তাকে বুদ্ধদেব প্রচণ্ড ভালোবাসতেও বাধা দেননি। একদিন বুদ্ধদেব প্রতিভাকে বললেন, তুমি উপন্যাস বের করো, আমি শেষ করব। কিন্তু কিন্তু করে অনেকটা লেখার পরে বুদ্ধদেব বললেন, খুব ভালো হয়েছে, তুমি শেষ করো। শেষ হলো উপন্যাস। বেরিয়েছিল কবিতা ভবন থেকে, নাম মনোলীনা। সে ঘটনা 1940 সালে। সুধীন্দ্রনাথ দত্ত বলতেন, বুদ্ধদেবের উপন্যাসের সংলাপের চেয়ে প্রতিভার লেখা সংলাপ অনেক ভালো। কবিতা ভবনে আড্ডায় যূথপতি বুদ্ধদেব পিতৃস্নেহে যেন পরবর্তী প্রজন্মের সাহিত্যরুচি গড়ে দিয়েছিলেন। কবিতাকে কেন্দ্র করে নিজেই হয়ে উঠলেন প্রতিষ্ঠান। রবীন্দ্রনাথের সশ্রদ্ধ বিচারে যেমন তিনি উৎসুক ছিলেন, তেমন তার অনলস লেখনী সমকালীনদের ঘিরে সারা জীবন ধরে তিনি শুধু নিজে আত্মপ্রতিষ্ঠার লড়াই করেননি, প্রতিটি প্রতিশ্রুতিবানকে প্রতিষ্ঠা দেবার লড়াই করেছেন। জীবনানন্দ দাশকে উদাসীন বাঙালি পাঠকের কাছে পরিচিত করার কাজে অক্লান্ত ছিলেন। বাংলা সাহিত্যে তার ভূমিকা কেবলমাত্র পৃষ্ঠপোষকের নয়, বরং প্রহর জাগা এক শাস্ত্রী। তিনি বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বুদ্ধদেব বসু। অন্যদিকে সহধর্মিণী প্রতিভা তার স্বামীর অপার পাণ্ডিত্য, ভাষার দ্যুতি, কবিতার সচ্ছলতা মাঝে নিজেকে লেখার গুণে সক্রিয় পরিচিতি তৈরি করে নিলেন অনায়াসে।
এমন কোনো সাহিত্য পত্রিকা ছিল না যেখানে তিনি লেখেননি। প্রতিভার উল্লেখযোগ্য বই মাধুরীর জন্য, বিচিত্র হৃদয়, মনোলীনা, সেতুবন্ধ, জীবনের জলছবি, মহাভারতের মহারণ্যে, মধ্যরাতের তারা। স্বামী স্ত্রী দুজনে প্রথম ফ্ল্যাট ভাড়া নিয়েছিলেন রমেশ মিত্র রোডে, ক্রমে 202 রাসবিহারী অ্যাভিনিউ। বুদ্ধদেবের প্রতিজ্ঞা, কোনো লেন বাইলেনে থাকবেন না, বাড়ির ঠিকানায় থাকতে হবে রোড। আত্মজীবনীতে প্রতিভা লিখলেন, 202 রাসবিহারী অ্যাভিনিউয়ের বাড়িটা তাদের পছন্দ হলো, কারণ রান্নাঘর চিমনিওয়ালা উনুন, ধোঁয়ার ব্যাপার নেই, বাথরুমে বাথটাব, দুই ঘরে দুটি সিলিং ফ্যান। কবিতা ভবন তখন তরুণ লেখকদের তীর্থ। শুধু বুদ্ধদেবের আকর্ষণে নয়, লেখিকা প্রতিভা বসুর টানে বৃদ্ধজনেরা সেখানে যেতেন। তাই বোধহয় শিবরাম চক্রবর্তীর ঈশ্বর পৃথিবী ভালোবাসায় লিখেছিলেন, বুদ্ধদেবের প্রতিভা আছে।